তবে কি এবার Zayed Khan এর সাথে প্রেমের সম্পর্কে জড়ালেন Tanjin Tisha? বাংলাদেশের বিনোদন জগতের একটি পার্ট হচ্ছে Zayed Khan. কখনো ডিগবাজি, কখনো অদ্ভুত ডান্স এবং কখনো উদ্ভট সব কাজকর্ম দিয়ে নিজেকে বিনোদনের উচ্চপদে নিয়ে গেছেন তিনি। কিন্তু নিজেকে নতুনভাবে প্রমাণ করতে এক বিন্দু ছাড় দেন না তিনি। সাম্প্রতি জানা গেল, যুক্তরাষ্ট্রের বাংলা ভাষাভাষীদের জনপ্রিয় গণমাধ্যম ফ্রাইডে নাইটের হোস্ট হিসাবে দেখা যাবে Zayed Khan কে এবং ফ্রাইডে নাইট শোর নাম এখন দেওয়া হয়েছে Friday night with Zayed Khan. এই শোটা এমন হবে যে প্রতি শুক্রবার রাতে Zayed Khan দর্শকদের সামনে হাজির হবেন ভিন্ন ভিন্ন সব অতিথিদের নিয়ে। আজকে থেকে অর্থাৎ চারে জুলাই থেকে শুরু হতে চলেছে Zayed Khan এর Friday night with Zayed Khan শোটি এবং জানা গেছে প্রথম শোতেই থাকবে বাংলাদেশের ছোট পর্দার গর্জিয়াস এবং হট অভিনেত্রী Tanjin Tisha। এইটা শুনে অনেকেই অনেক হাসি ঠাট্টা করছে, আবার অনেকেই বলছে Zayed Khan এর সাথে শো করতে গিয়ে আবার যেন Zayed Khan এর প্রেমে পড়ে না যায় Tanjin Tisha। কারণ Zayed Khan তো এমনিতেই বিভিন্ন শোতে বলে বেড়ায় তার জন্য নাকি সব মেয়েরা পাগল, ইভেন তার সব মেয়ে ফ্যানরা নাকি তাকে বিয়ে করতে চায়। আর অপরদিকে Tanjin Tisha তো একজন আনম্যারিড অ্যাক্ট্রেস, বাট জীবনে অনেকগুলা রিলেশনে জড়িয়েছেন তিনি, কখনো হাবিব ওয়াহিদ, কখনো ইমরান মাহমুদুল, আবার কখনো মুশফিকার ফারহানের সাথে। সেই জন্যই আর কি দর্শকরা ভাবছে এবার বুঝি Zayed Khan এর সাথে নিজের নাম জড়াতে চাচ্ছেন Tanjin Tisha। তবে আমার কাছে মনে হয় Tanjin Tishaর রুচি এতটাও খারাপ না যে Zayed Khan এর সাথে নিজের নাম জড়াবে। তবুও বলা যায় না, Tanjin Tishaও একেবারে দুধে ধোয়া তুলসী পাতা নয়। দর্শকদের গুঞ্জন সত্যি হলেও হতে পারে। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।